লোহার কথা কেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিলেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। পবিত্র কোরআনে লোহা নামক একটি সূরা রয়েছে। বর্তমানে আমাদের ব্যবহারের কাজে সবচেয়ে বেশি কিন্তু লোহার ব্যবহার করা হয়। আর আজকের আধুনিক বিজ্ঞান লোহা সম্পর্কে যে আশ্চর্যময় তথ্য দিয়েছে, আজ থেকে ১৫০০ বছর আগে কোরআন সেই তথ্য দিয়েছে। সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞান তারা আবিষ্কার করেছেন যে লোহা পৃথিবীর কোনো জিনিস নয়, এটা পৃথিবীর বাহির থেকে এই পৃথিবীতে আসা একটা পদার্থ, এটা একটা ধাতু। যে লোহাটা এটা পৃথিবীতে ন্যাচারালি হয় নাই। তাদের ধারণা এবং তাদের গবেষণা হলো যে পৃথিবী যখন মহাবিশ্ব যখন মহাবিস্ফোরণ হয়েছিল, বিগ ব্যাং এর পরে যে বায়বীয় গ্যাস সবগুলো একত্রিত ঘনীভূত হয়ে একটা নক্ষত্রের সৃষ্টি হয়েছিল। এরপরে সেই নক্ষত্র জ্বালানির অভাবে সেটা ব্লাস্ট হয় এবং যে উল্কাপিণ্ডি যে এটা আছাড় খেয়ে এবং সেটা পৃথিবীতে ঢুকে পড়ে, অসংখ্য লোহার খনিজ এই পৃথিবীতে মজুদ হয়ে যায়। প্রায় ১০ বিলিয়ন বছর পূর্বে কেউ কেউ বলেছেন যে পৃথিবীতে লোহার আগমন ঘটেছিল। লোহা আজও পর্যন্ত পৃথিবীর বাহির থেকে আসা মজুদ থাকা সেই পদার্থ, সেই খনিজ সম্পদ, যেখান থেকে রিফাইনিং করে বর্তমানে লোহা, তামা, স্টিল এগুলি তৈরি করা হয়। অর্থাৎ বিজ্ঞানের চূড়ান্ত ভাষ্য হলো যে লোহা এটা পৃথিবীর কোনো জিনিস ছিল না, এটা পৃথিবীর বাহির থেকে এসেছে, গ্যালাক্সি থেকে এটা মহাবিস্ফোরণের মাধ্যমে জ্বালানি শেষ হওয়ার কারণে উল্কাপিণ্ডির মাধ্যমে লোহা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আর আজকের এই বিজ্ঞানের তথ্য আজ থেকে ১৫০০ বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন বলে দিয়েছে। দেখুন, কোরআনুল কারীমের মধ্যে ১১৪টি সূরার মধ্যে একটি সূরাই রয়েছে সূরা লোহা, অর্থাৎ সূরা হাদিদ, যার অর্থ হলো লোহা। ২৭ নম্বর পারার সবচেয়ে শেষের যে সূরাটা, এই হাদিদ সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন যে এখানে নাজালা শব্দ ব্যবহার করেছেন যে আমি লোহাকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। লোহাকে আমি তৈরি করেছি এইটা বলেন নাই, বলছে লোহা নাজিল করেছি। নাজিল মানে হলো কোনো কিছু অবতীর্ণ হওয়া, অর্থাৎ পৃথিবীতে লোহা অবতীর্ণ হয়েছে, বাহির থেকে এসেছে। আজকের বিজ্ঞান যেটা গবেষণা করে বের করেছে, আল্লাহর কোরআন আজ থেকে ১৪০০ বছর আগে যখন কোনো ইন্টারনেট ছিল না, টেকনোলজি ছিল না, কম্পিউটার ছিল না, ল্যাব ছিল না, গবেষণা করার জন্য বিদ্যুৎ পর্যন্ত ছিল না, কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ছিল না, তখন এই তথ্য কোরআনে কে দিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকের বিজ্ঞান বলতে বাধ্য হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের যে আয়াত দ্বারা মানুষকে তথ্য দিয়েছে, এটা আল্লাহর ঐশী কালাম ছাড়া অসম্ভব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ বলছে যে ওয়া আনজালনাল হাদিদ, আমি এই লোহাকে নাজিল করেছি, বাসুন শাদীদ, এটা মহাশক্তি, শক্তিধর একটা পদার্থ। সত্যি কিন্তু লোহা অনেক শক্তিশালী, এটাকে চাইলে আপনি বাঁকা করতে পারবেন না, মোড়াতে পারবেন না। আমরা দেখেছি যে কামার এটাকে পুড়িয়ে অনেকক্ষণ পোড়ানোর পরে নরম করে তারপর সেটা দিয়ে সে ছুরি, দা, কুড়াল, কোদাল এগুলি তৈরি করে এবং এই লোহাকে অনেক হাতুড়ি দিয়ে, বাড়ি দিয়ে অনেক শক্তি প্রয়োগ করে এই লোহাকে একটা আকৃতি থেকে আরেকটা আকৃতি দিতে হয়। এই শক্তিশালী লোহা সম্পর্কে আল্লাহ বলছেন বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস, এখানে মানুষদের জন্য অনেক কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ, আসলেই তো অনেক কল্যাণ রয়েছে। কোথায় লোহা নাই? আপনি দেখুন, কলকারখানায় থেকে শুরু করে বাসাবাড়ি নির্মাণে, ব্রিজ, আমাদের আসবাবপত্র, হান্ডি পাতিল কড়াই থেকে শুরু করে চুলো, একবারে ফ্যান, মাইক্রোফোন, সবকিছুতে, ছোট্ট একটা আপনার মেমোরি, একটা আপনার চিপেস্ট মাদারবোর্ড, এখানেও কিন্তু লোহার উপস্থিতি রয়েছে। বর্তমানে লোহা কিন্তু খুবই দারুণভাবে ব্যবহার করা হচ্ছে এবং এই শক্তিশালী পদার্থ আল্লাহ তাআলা বলছেন, কেন আমি নাজিল করলাম? ওয়ালিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু, কারা আমি দেখতে চাই, ওয়া রুসুলাহু বিল গায়ব, কারা অদৃশ্যভাবে না দেখে আল্লাহ এবং আল্লাহর রসুলকে বিশ্বাস করে এবং আল্লাহ এবং আল্লাহর রসুলকে সাহায্য করতে চায়। ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তিনি শক্তিশালী, তিনি পরাক্রমশালী। আল্লাহু আকবার কাবীরা। তাহলে লোহার সঙ্গে সরাসরি যে কোরআনের অদ্ভুত নয়, এটা একবারে সরাসরি মিল রয়েছে। আজকের সায়েন্টিফিকের যে ব্যাখ্যা, পুরাপুরি মিল রয়েছে। এই লোহাকে আল্লাহ তাআলা একজন নবীর জন্য একেবারে নরম করে দিয়েছিলেন। কোরআনের সেই আয়াতও রয়েছে, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি লোহা ধরা মাত্র মুজিজা স্বরূপ এই লোহা মোমের মতো নরম হয়ে যেত। সুবহানাল্লাহ। তখন তিনি সেই লোহার মোমের মতো লোহা দিয়ে তিনি কড়া তৈরি করে লৌহ বর্ম যুদ্ধের পোশাক তৈরি করতেন এবং সেটা বিক্রি করতেন 6000 দিনারে। 2000 পরিবারের জন্য রাখতেন, 2000 তিনি এই লৌহ বর্ম তৈরির খরচের জন্য নেক্সটটার জন্য রাখতেন, বাকি 2000 আল্লাহর রাস্তায় সাদাকা করে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এই কোরআন আমাদেরকে এত নিখুঁত তথ্য দিয়েছে, সত্যি আজকের বিজ্ঞান সহ গোটা বিশ্ব অবাক হয়ে যাচ্ছে যে এটি কোনো পৃথিবীর মানুষের বানানো কালাম হতে পারে না, এটি আল্লাহ তাআলার সত্য গ্রন্থ আল কোরআন। যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলিম উম্মাহকে এই কোরআনকে রিসার্চ করে, গবেষণা করে উপকৃত হওয়ার এবং তার উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।